Job Guide আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশে ম্যাথ ক্লাস থার্টি ফাইভ নিয়ে, যার মধ্যে আজকে আমরা কুড়ি দুই দু হাজার পঁচিশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের এই সিরিজের মধ্যে চৌত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে মান নির্ণয় করতে হবে। তো মাইনাস সিক্সটি এখানে আছে আর আছে এখানে মাইনাস টুয়েলভ, তো ভাগ করে পাচ্ছি এখানে আমরা পাঁচ পাচ্ছি, মাইনাস নয় মাইনাস পাঁচ, আর এখান থেকে আসছে হচ্ছে মাইনাস আঠেরো, তাহলে আঠেরো পাঁচে তেইশ আর নয় হচ্ছে এখান থেকে বত্রিশ, minus thirty two, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন ছেচল্লিশ, আটষট্টি, একশো ছত্রিশ এবং একশো আটত্রিশের বলছে লসাগু। তো দেখো একটা জিনিস দেখো এখান থেকে একশো ছত্রিশ মানে দেখো এর মধ্যে কিন্তু চার আছে, তাই না? আমরা এখানে অপশান ধরেও করতে পারি আর এমনি আমরা গতানুগতিক যেরকম এলসিএম করে সেভাবে করতে পারি। এখন দেখো চার আছে মানে যে এলসিএমগুলো এখানে পাচ্ছি সেই সংখ্যাগুলো কী হবে, নিশ্চয়ই চার দ্বারা ভাগ যাবে। এখন চার দ্বারা ভাগ যেতে গেলে কী হবে না, লাস্ট দুটো ডিজিটকে অবশ্যই কিন্তু চার দ্বারা ভাগ যেতে হবে, ঠিক আছে? তো এটা তো যায় না, এটা তো যায় না, এটা যায় না, তাহলে একমাত্র অ্যান্সার কোনটা হবে নাইন থ্রি এইট ফোর। পুরো এলসিএম না করেও কিন্তু আমরা এখান থেকে জাস্ট বিভাজ্যতা দেখিয়ে কিন্তু আমি এখান থেকে করে দিতে পারি। নাইন থ্রি এইট ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে? কারণ ওয়ান থার্টি সিক্সের মধ্যে কিন্তু দুই ইন্টু আটষট্টি, দুই ইন্টু চৌত্রিশ, এভাবে কিন্তু চার তো রয়েইছে, ঠিক আছে? আটও রয়েছে, আমি আট দিয়েও চেক করতে পারতাম, কোনো অসুবিধা নেই। পরের প্রশ্ন কী বলছে এখানে, যদি আঠাশটা ক্রিকেট ব্যাটের দাম বত্রিশটা ক্রিকেট ব্যাটের বিক্রমণের সমান হয় তাহলে ক্ষতির শতাংশ কত? আঠাশটা ব্যাটের সিপি ইকুয়াল টু বত্রিশটা ব্যাটের হচ্ছে এসপি, তাহলে এখান থেকে সিপি আর এসপি রেশিও কত পাচ্ছি এখানে আমরা বত্রিশ বাই হচ্ছে আঠাশ, চারদিকে রয়েছে এখানে আমরা আট বাই হচ্ছে সাত, তাহলে আট টাকার উপরে এক টাকা ক্ষতি হচ্ছে, তাহলে একশোর উপর কত হবে না এখানে পাচ্ছি আমি বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট, এত হচ্ছে ক্ষতির পরিমাণ। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ গ্রুপে চুয়াল্লিশ জন, বি গ্রুপে ছাব্বিশ জন, সি গ্রুপে পঞ্চাশ জন সদস্য রয়েছে। এই গ্রুপে সকল সদস্যরা রেস্টুরেন্টে গেছিলো। এবিসি গ্রুপের প্রত্যেক সদস্যের গড় খরচ এত এত এত, সদস্য প্রতি ব্যয় করা মোট গড়ের পরিমাণটা আমাদের এখান থেকে বার করতে হবে। তো অপশান দেখো সব কিন্তু তিনশো তিরিশের কাছাকাছি আছে, তাই না? তো ধরলাম গড়টা ধরলাম এখান থেকে তিনশো তিরিশ ধরলাম, ঠিক আছে? এখন এ গ্রুপে আছে ফর্টি ফোর জন যারা খরচা করেছে চারশো তিন টাকা করে, বি গ্রুপে আছে হচ্ছে ছাব্বিশ জন যারা খরচা করেছে তিনশো তিরাশি টাকা করে, আর সি গ্রুপে আছে হচ্ছে ফর্টি ফাইভ জন যারা খরচা করেছে দুশো আটাশ। এখন এখানে দেখো একশো দু টাকা কম খরচা করেছে এরা, ঠিক আছে? ইন্টু হচ্ছে forty five, forty five into two করে নাইনটি শূন্য nine four five nine zero minus, এখানে কিন্তু এরা আবার তিপ্পান্ন টাকা বেশি খরচা করে, তিপ্পান্ন ইন্টু ছাব্বিশ মানে কত হয় এখান থেকে তিন ছাব্বিশ হচ্ছে আটাত্তরের আট, হাতে রয়েছে এখান থেকে সাত, পাঁচ ছাব্বিশ হচ্ছে পাঁচ ছক তিরিশের শূন্য তিন, পাঁচ দুগুণে দশ তিনে তেরো, one three zero plus seven one three seven eight এটা। আর এখানে পড়ে আছে কত এখান থেকে না সত্তর তিয়াত্তর পড়ে আছে এখান থেকে, তিয়াত্তর ইন্টু হচ্ছে চুয়াল্লিশ। তো এটা চার দিয়ে খাওয়ালে পাচ্ছি আমরা চার তিনে বারো, দুই হাজার এক, আঠাশ উনত্রিশ, দুশো বিরানব্বই ইন্টু হচ্ছে এগারো, মানে দুশো বিরানব্বই আরও একটা দুই, নয় দুই এগারোর এক, হাতে রয়েছে এক, উনত্রিশ দুই একত্রিশ, এক হচ্ছে এখান থেকে বত্রিশ, তাহলে থ্রি টু ওয়ান টু এটাও হচ্ছে প্লাস। তো তিনটে মিলিয়ে কত হয় দেখি এখান থেকে আমরা, বত্রিশ বারো তেরোশো আটাত্তর যোগ করলে পাচ্ছি এখানে আমরা নব্বই, এখানে পাচ্ছি ফোর ফাইভ নাইন জিরো, তাই তো হচ্ছে। তো দেখো এখানে যে যা পাচ্ছি প্লাসে আর এখানে মাইনাসও তাই পাচ্ছি, তাহলে কাটাকুটি করলে কিন্তু জিরো পড়ে থাকে, তার মানে আমি যে অ্যাভারেজটা ধরেছি ওটাই আমাদের অ্যান্সার হবে, না কমবে না বেশি হবে। তো থ্রি থ্রি জিরো মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আমি অপশান অনুযায়ী কিন্তু তিনশো তিরিশের কাছাকাছি তিনশো তিরিশ ধরেছিলাম গড়, এখন কম বেশি অ্যাডজাস্ট করে দেখলাম যে জিরো হচ্ছে আমার টোটাল, মানে এখান থেকে দুটো যোগ করলে আমরা একটা বিয়োগ করে দিলাম যে আমাদের জিরো পার্থক্য হচ্ছে, তো জিরো ডিফারেন্স মানে হচ্ছে আমাদের যে গড়টা ধরেছিলাম সেটাই থাকবে আমাদের, থ্রি থার্টি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, বার্ষিক সরল সুদের একই হারে অতুল এত টাকা এবং নির্মল এত টাকা বিনিয়োগ করে, পাঁচ বছরের শেষে নির্মল অতুলের চেয়ে এত টাকা বেশি সুদ পায়, তাহলে বার্ষিক সুদের হার কত হবে? তাহলে বেশি সুদ পাচ্ছে তার কারণ হচ্ছে ক্যাপিটালটা বেশি, কত টাকা বেশি এখান থেকে শূন্য শূন্য, এখানে পাচ্ছি আমি আট বাষট্টি চার, চার হাজার আটশো টাকা বেশি, চার হাজার আটশো টাকা বেশি আমি ধরলাম আট পার্সেন্ট রেটে পাঁচ বছরে বাই হচ্ছে হান্ড্রেড, চারশো আশি হচ্ছে এখানে আমাদের সুদ। এখন এইটা এইটা কাটলে এখানে পাচ্ছি আমরা দশ, আর এইটা এইটা কাটলে পাচ্ছি এখানে দশ, আর আর এর মানটা পাচ্ছি এখানে আমরা দশ বাই পাঁচ মানে দু পার্সেন্ট। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা চোঙাকৃতি ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে এত ঘনমিটার, ভূমি ব্যাসার্ধ এত হলে গভীরতা কত হবে? ট্যাঙ্কের ক্যাপাসিটি মানে হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, এটার মান দেওয়া আছে এখান থেকে ফোর সেভেন সেভেন ফোর, তার মানে বাইশের সাত, ব্যাসার্ধ কত হচ্ছে এখান থেকে না সাত ইন্টু সাত, এখানে গভীরতা হচ্ছে এখান থেকে H four seven seven four, বাইশ দিয়ে পুরো কাটে কি এটা, বাইশ দুগুণে চুয়াল্লিশ হচ্ছে তিন সাত যাচ্ছে এখান থেকে, বাইশ একে বাইশ, তিন চার মানে এখানে পাচ্ছি ওয়ান ফাইভ সেভেন মানে টু ওয়ান সেভেন, সাত দিয়ে এই সাত কাটে এখান থেকে, তাহলে এইচের মানটা পাচ্ছি এখান থেকে আমরা টু ওয়ান সেভেন বাই হচ্ছে সেভেন, মানে থার্টি ওয়ান মিটার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চারশোটা আপেল প্রতি শতকে বারোশো কুড়ি টাকা দামে কেনা হয়েছে এবং নশো কুড়ি টাকা দামে বিক্রি করা হয়েছে, প্রতি ডজন আপেলের বিক্রয় মূল্য কত? তাহলে একশোটা আপেলের দাম পড়েছে হচ্ছে বারোশো কুড়ি, তাহলে এখান থেকে চারশোটা আপেলের দাম কত পড়বে না ইন্টু চার হবে এখান থেকে আশি, চার বারো আটচল্লিশ, ফোর এইট এইট জিরো, এই টাকাটা হয়েছে খরচ, ঠিক আছে। এর সাথে কী হয়েছে লাভ হয়েছে কত না নশো কুড়ি হচ্ছে খরচ, তার মানে আশি কুড়ি এখান থেকে একশো মানে চার হাজার নশো, আর এখানে পাচ্ছি নশো মানে পাঁচ হাজার আটশো, এই টাকাটা হচ্ছে টোটাল বিক্রয় মূল্য। তাহলে চারশোটা আপেলের বিক্রয় মূল্য হচ্ছে এখান থেকে পাঁচ হাজার আটশো, তাহলে এখান থেকে প্রতি ডজন মানে বারোটা আপেলের ক্ষেত্রে দাম কত হবে পাঁচ হাজার আটশো বাই হচ্ছে চারশো ইন্টু হচ্ছে বারো, তো এখানে শূন্যগুলো কাটলে চার দিয়ে কাটলে তিন পাচ্ছি এখান থেকে আমি তিন একশো চব্বিশে চার দুই পনেরো সতেরো, একশো চুয়াত্তর টাকা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন, পরপর তিন মাসে জ্বালানির দাম এত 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 পার্সেন্ট হ্রাস পায়, কিন্তু ফোর্থ মান্থে এসে এত পার্সেন্ট বৃদ্ধি পায়। তো বলছে প্রকৃত মূল্যের তুলনায় কত শতাংশ বৃদ্ধি হয়েছে বা কমেছে। ধরলাম এখানে অরিজিনাল দামটা ছিল কত না একশো, এখন পরে কি হয়েছে একশোর ওপর কিন্তু পনেরো হ্রাস পেয়েছে, মানে হয়ে এটা আমাদের পঁচাশি বাই একশো হয়েছে, পঁচিশ হ্রাস পেয়েছে মানে পঁচাত্তর বাই একশো হয়েছে, আর পঁয়ত্রিশ হ্রাস পেয়েছে মানে পঁয়ষট্টি বাই একশো হয়েছে, আর লাস্ট মান্থে এসে কিন্তু এটা ওয়ান ফর্টি বাই হয়েছে হান্ড্রেড। এটা এটা কেটে যায় এখান থেকে। পঁচিশ দিয়ে কালো আছে এখানে আমরা তিন, পঁচিশ দিয়ে কালো আছে এখানে আমরা চার, চার দিয়ে কালো আছে এখানে আমরা পঁয়ত্রিশ পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা, আর কাটাকুটি এমন করে তো আমার সুবিধা হয়, পাঁচ দিয়ে যদি কাটি এটা সতেরো হচ্ছে, পাঁচ কুড়ি, তো কুড়ি দিয়ে তো আর লাভ নেই, তো এটা বরঞ্চ থাক এখান থেকে একশো, আর এখানে একটা একশো এরকম থাক। আচ্ছা, একটু গুণ করতে হবে, পঁয়ষট্টি আর তিনে হচ্ছে এখান থেকে one ninety five, one ninety five, one ninety five, আর এখানে পাচ্ছি আমি কতটা পঁয়ত্রিশ পাচ্ছি, মানে পাঁচ ইন্টু সাত, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে রয়েছে দুই, পাঁচ হচ্ছে পঁচানব্বই, আর দুই হচ্ছে এখান থেকে সাতানব্বই, nine seven five into seven মানে হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, তিন, উনপঞ্চাশ তিনে বাহান্ন, দুই, হাতে রয়েছে পাঁচ, তেষট্টি, পাঁচে হচ্ছে এখান থেকে আটষট্টি, six eight two five into হচ্ছে পাঁচ ইন্টু সতেরো মানে এইটটি ফাইভের গুণ, পাঁচ আর পঁচিশ গুণ করলে থেকে একশো পঁচিশের পাঁচ পাঁচ, পাঁচ পাঁচ দুই, দুই বারো হচ্ছে হাতে রয়েছে এক, চল্লিশ এক, একচল্লিশে এক, চার, চৌত্রিশ, three four one two five into হচ্ছে সতেরো, পাঁচ সতেরো পঁচিশের পাঁচ, হাতে রয়েছে এখান থেকে আট, চৌত্রিশ আর আটে হচ্ছে বিয়াল্লিশের দুই, হাতে রয়েছে চার, সতেরো চার একুশের এক, হাতে রয়েছে দুই, আটষট্টি দুই সত্তরের শূন্য, হাতে রয়েছে এখান থেকে সাত, একান্ন, আর সাতে হচ্ছে এখান থেকে আটান্ন। তাহলে এখান থেকে চার ঘর আগে মানে ফাইভ এইট জিরো ওয়ান প্রায় কাছাকাছি আসছে এটা। তো যদি আমি দেখি এটা বিয়োগ করলে পাচ্ছি এখানে প্রায় পয়েন্ট নাইন নাইন, মানে এখানে হয়ে গেল আমাদের উনষাট, মানে ফর্টি ওয়ান পয়েন্ট নাইন নাইনের কাছাকাছি আসছে, যেটা আমাদের অপশান এতে রয়েছে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, এক্স এর ফোর পার্সেন্ট নাইনটি সিক্স হলে এক্স এর মান কত? তো এক্স ইন্টু কী হবে না চার বাই একশো ইকুয়াল টু হচ্ছে ছিয়ানব্বই, চার দিকে আলো হচ্ছে এখানে চব্বিশ, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখানে আমরা দু হাজার চারশো, এটা হচ্ছে অপশান বিতে আছে। নেক্সট চলো কী বলছে এখানে, দুটি সংখ্যার এলসিএম এবং এইচসিএফ যথাক্রমে কত না ওয়ান নাইনটি এইট এবং থার্টি থ্রি। যদি একটা সংখ্যা হয় এত তাহলে অপর সংখ্যা কত হবে? ধরলাম একটা সংখ্যা যদি নাইনটি নাইন হয় তাহলে অপর সংখ্যা হচ্ছে এখান থেকে আমাদের এক্স, এটা সমান কী হবে না এলসিএম ইন্টু হচ্ছে এখান থেকে এইচসিএফ, নাইনটি নাইন দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা, তখন নাইনটি এইট ছিল দুই, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা সিক্সটি সিক্স, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, অশোকের কাছে ষোলোশত টাকা আছে, তিনি এটিকে তার ছেলে রাজ এবং বরুণের মধ্যে ভাগ করে দেন, তাদের বার্ষিক চক্রবৃদ্ধি হারে টেন পার্সেন্ট হারে বিনিয়োগ করতে বলেন। দেখা গেল রাজ এবং বরুণ যথাক্রমে আঠেরো এবং উনিশ বছর পরে একই পরিমাণ টাকা পেয়েছে। অশোক রাজকে কত দিয়েছে? তো রাজকে দিয়েছে হচ্ছে এক্স টাকা আর বরুণকে দিয়েছে হচ্ছে ওয়াই টাকা। তাহলে রাজের এই এক্স টাকাটা ওয়ান প্লাস দশ পার্সেন্ট করে হারে আঠেরো বছরে যে টাকাটা হবে, বরুণের ক্ষেত্রে এই একই টাকার ওপর দশ বাই একশো হারে উনিশ বছরে সেম টাকা হবে। তাহলে এখান থেকে এক্স ইক্স টু ওয়াই কত পাচ্ছি না ওয়ান প্লাস দশ বাই একশো, তাহলে আলটিমেট এটা আমাদের এগারো is to দশ, সবটা মিলিয়ে একুশ হচ্ছে, যেটার মান হচ্ছে ষোলোশো সতেরো দেওয়া রয়েছে। তাহলে একের মান হচ্ছে এখান থেকে সাত একুশ হচ্ছে একশো সাতচল্লিশ মানে এখানে পাচ্ছি আমি চোদ্দো, মানে আবার একটা সাত, সেভেন্টি সেভেন। তাহলে অশোক রাজকে দিয়েছে কত? রাজ মানে এক্সের মান মানে এগারোর মানটা এখান থেকে কত? সাতাত্তর ইন্টু হচ্ছে এগারো, কত হচ্ছে এখান থেকে না eight four seven, eight four seven দিয়েছে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা মেডিকেল স্টোরে একটা ইঞ্জেকশনের ধার্য মূল্য এত, মেডিকেল স্টোরের মালিক এটা বিক্রয় আঠেরো পার্সেন্ট ছাড় দিলে ইঞ্জেকশনের বিক্রয় মূল্য কত? সিক্স ফোর নাইন জিরো দাম, তার উপর ডিসকাউন্ট দিলে কত পাচ্ছি এখান থেকে আমরা এইট্টি টু বাই হচ্ছে এখানে আমাদের হান্ড্রেড। ঠিক আছে, তো কাটাকুটি তো যাচ্ছে না, এটা সমস্যা। তো এই দুটো শূন্য এখান থেকে কাটে, আমাদের এই গুণটা করতে হবে। এখন এইট্টি টু মানে আমি এক কাজ করি, সিক্স ফোর নাইন ইন্টু হচ্ছে আশি প্লাস দুই, এইভাবে লিখে দিই। তো এখানে শূন্য পাচ্ছি, আট লং বাহাত্তরের দুই পাচ্ছি এখান থেকে, হাতে রয়েছে সাত, চার আটে বত্রিশ, আর সাথে হচ্ছে উনচল্লিশের নয়, হাতে রয়েছে তিন, ছ আটটা আটচল্লিশ, আর তিনে হচ্ছে এখান থেকে একান্ন, five one nine two zero, আর এখানে পাচ্ছি আমি আটানব্বই, বারোশো আটানব্বই, তাই তো। তো এখানে পাচ্ছি আমি আট, নয় দুই এগারো এক, হাতে রয়েছে এক, নয় দুই এগারোকে বারো দুই, হাতে রয়েছে এক, বাহান্ন আর একে হচ্ছে এখান থেকে তিপ্পান্ন। তো এখানে পাচ্ছি আমি তিপ্পান্ন টু ওয়ান পয়েন্ট এইট, যার মানটা কিন্তু প্রায় প্রায় কার সাথে সমান, ফাইভ থ্রি টু টুর সাথে সমান, ফাইভ থ্রি টু টুর সাথে সমান, যেটা হচ্ছে অপশান সিতে আছে, কাছাকাছি অ্যান্সার তো এটাই হয়। পরের প্রশ্ন কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে সতেরো ইন্টু ষোলো, এই গুণটা তো করতেই হবে, সাত ষোলো একশো বারো দুই, হাতে রয়েছে এগারো, ষোলোকে ষোলো, আর এগারো হচ্ছে এখান থেকে সাতাশ, দুশো বাহাত্তর ইন্টু আট ভাগ আট মানে এখানে পাচ্ছি আমি এক, এখানে পাচ্ছি আমি সাত ভাগ সাত মানে হচ্ছে এক, আলটিমেট এর সাথে একের গুণ, তার মানে দুশো বাহাত্তরই হচ্ছে অ্যান্সার এখানে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সতেরো সাতাশি এবং একশো উনিশের বলছে চতুর্থ সমাধান নির্ণয়, তা সতেরো বাই সাতাশি ইকুয়াল টু কী হচ্ছে এখান থেকে একশো উনিশ বাই হচ্ছে এক্স ধরলাম, চতুর্থ সমানুপাতি, সতেরো দিয়ে কালো আছে কিন্তু আমরা সাত, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে এইট্টি সেভেন ইন্টু হচ্ছে সেভেন, সাত সাত হচ্ছে নয়, হাতে হচ্ছে চার, ছাপ্পান্ন আর চারে হচ্ছে এখান থেকে ষাট, ছশো নয় হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে, প্রমোদের দুই নাতি আছে আশিস এবং কেতন, তেরো বছরের আশিস প্রমোদের সম্পদ থেকে কিছু টাকা পায় আর চোদ্দো বছরের কেতন বাকি টাকা পায়, কিন্তু আশিস এবং কেতন তখনই টাকা পাবে যখন তাদের বয়স চব্বিশ বছর হবে। ততক্ষণ মতো টাকাটা ব্যাংকে আছে, বার্ষিক চক্রবৃদ্ধি চার পার্সেন্ট হারে এটা সুদ দিচ্ছে, যখন উভয়ের বয়স চব্বিশ হবে তখন তারা একই পরিমাণ টাকা পাবে। তাহলে প্রমোদ প্রাথমিকভাবে কেতনকে কত টাকা দিয়েছিল? কেতনকে দিয়ে, তাহলে আমি ধরলাম আশিসকে দিয়েছে হচ্ছে এক্স টাকা, কেতনকে দিয়েছে হচ্ছে ওয়াই টাকা, তাহলে এক্স টাকার ওপর কত বছর খাটছে এটা, আশিসের বয়স কত এখন না তেরো, তাহলে দ ক পার্সেন্ট হারে না চার পার্সেন্ট হারে, চার পার্সেন্ট হারে খাটছে টাকাটা, চব্বিশ বছর হবে, তার বয়স এখন তেরো, মানে চব্বিশ মাইনাস তেরো, আর ওয়াই টাকার ওপর একইভাবে ওয়ান প্লাস চার বাই একশো, কত বছর হয়েছে তার বয়স চোদ্দো পাঁচে চব্বিশ থেকে চোদ্দো মানে দশ থাকছে এখান থেকে, আর এখানে থাকছে আমার এগারো, মানে এইখানে থাকছে পড়ে ওয়ান প্লাস চার বাই একশো ইকুয়াল টু কী হবে না ওয়াই is to x, যার মানটা দেওয়া আছে এখান থেকে কত একের পঁচিশ মানে ছাব্বিশ is to পঁচিশ পড়ে আছে।
সবটা মিলিয়ে হচ্ছে এখান থেকে একান্ন, যার মান এখানে two five five double zero দেওয়া আছে, একের মানটা হচ্ছে এখান থেকে পাঁচশো। এখন লাগছে হচ্ছে কি না কেতনকে দিয়েছে, কেতন মানে হচ্ছে এখানে ওয়াই, ওয়াই মানে হচ্ছে এখান থেকে ছাব্বিশের মানটা, তো ছাব্বিশ ইন্টু পাঁচশো কত হয়, ছাব্বিশ পাঁচে হচ্ছে একশো তিরিশ, পাঁচশো দুটো শূন্য, তার মানে এখান থেকে পাচ্ছি আমি তেরো হাজার। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটো ট্রেন আছে এত এবং এত কিমি ঘন্টা বেগে বিপরীত দিকে যাচ্ছে, মা এই দিকে যাচ্ছে এই দিকে যাচ্ছে, একটা ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে এত, একে অপরকে অতিক্রম করতে সময় লাগছে হচ্ছে এত, অপর ট্রেনের দৈর্ঘ্য কত? আমি ধরলাম অপর ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে এখানে এল, তাহলে যখনই ক্রস করছে তার মানে একশো সত্তর প্লাস এলকে অতিক্রম করছে। এখন একে অপরের বিপরীত দিকে মানে বেগটা কী হবে এখান থেকে না ষাট যোগ সত্তর হয়ে যাবে, অবশ্যই এটাকে পাঁচের আটই দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ডে আনতে হবে, ইন্টু কত না ছাব্বিশ সেকেন্ড সময় লাগছে, ঠিক আছে। একশো সত্তর প্লাস এল, এখানে পাচ্ছি আমি একশো তিরিশ ইন্টু হচ্ছে পাঁচ বাই হচ্ছে আঠেরো ইন্টু হচ্ছে ছাব্বিশ। তো এখানে দুই দিয়ে কাটলে এক কাজ করি, পাঁচ ছাব্বিশে কত হচ্ছে এখান থেকে না একশো তিরিশ হচ্ছে, তো এখানে পাচ্ছি আমি ওয়ান সিক্স নাইন, এটা কাটাকুটি করতে হবে একটু, ওয়ান কাজ করি one six one three zero, তার হচ্ছে স্কোয়ার আসছে, তলা হচ্ছে এইটিন আসছে, তো ওয়ান সিক্স নাইন এখানে পাচ্ছি, আর এখানে পাচ্ছি হচ্ছে একশো, তলায় হচ্ছে আঠেরো, দুই দিয়ে কালো আছে এখানে পাঁচ শূন্য, তলায় হচ্ছে এখান থেকে নয়। আচ্ছা এটা একটু ভাগ করে দেখে নিই আমরা, শূন্য পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে রয়েছে চার, পাঁচশো নং আশি, আর চার হচ্ছে এখান থেকে চুরাশি, eight four five zero by হচ্ছে নাইন, এই ভাগটা করে আমরা এখান থেকে বিয়োগ করে দেবো। তো এখানে কত পাচ্ছি আমরা, ন লং হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি একাশি, পাচ্ছি এখান থেকে আমি তিন পাঁচ, তো এটা তিন লং সাতাশ যাচ্ছে এখান থেকে আট শূন্য। তো দেখো এটা কিন্তু প্রায় প্রায় ন লং একাশি কাছাকাছি আসছে। তো আমি এক কাজ করি নয় ধরে নিই, তো প্রায় নশো উনচল্লিশের কাছাকাছি। এখন একশো সত্তর প্লাস এল ইকুয়াল টু হচ্ছে নশো উনচল্লিশ, তাহলে এল এর মানটা কত হবে নশো উনচল্লিশ থেকে একশো সত্তরের বিয়োগ, মানে এখানে পাচ্ছি আমরা নয় পাচ্ছি, এখানে পাচ্ছি আমি ছয়, হাতে রয়েছে এক, এক একে দুই সাত, সেভেন সিক্স নাইনের কাছাকাছি অ্যান্সার দেখো কী আছে এখান থেকে। তো এখান থেকে তো দুটোই আছে, এটাও আছে বলতে গেলে, এটাও আছে, আবার এটাও খুব ক্লোজ। তো এভাবে না করে আমরা পুরোটাই করি বরঞ্চ, আচ্ছা কিছু করার নেই। তো এখান থেকে আট লং বাহাত্তর খাওয়াও, এখান থেকে আট মানে পয়েন্ট খেয়ে শূন্য, আট লং আবার বাহাত্তর খাওয়াও, আট লং আবার বাহাত্তর, মানে এটা আমি ধরে নিতে পারি nine three nine three eight nine three eight point eight nine. তাহলে এবার এল এর মানটা কত হচ্ছে এখান থেকে না nine three eight point eight nine থেকে একশো সত্তর এখানে বাদ যাচ্ছে, তো পয়েন্ট এইট নাইন থাক, এখানে থাক আট, এখানে থাক ছয় দুই সাত, seven six eight point eight nine. তো অপশান এ। দেখো এখানে অ্যান্সারগুলো সব ক্লোজ ছিল বলে আমাদের কিন্তু পুরো একদম এক্স্যাক্ট করতে হলো। যদি একটু গ্যাপ থাকতো অ্যান্সারের মধ্যে তাহলে কিন্তু আমরা বুঝতে পারতাম যে কোনটা হতে চলেছে, কারণ এটাও কাছাকাছি এটাও কাছাকাছি, তো আমরা এই জন্য খুব ভালো করে করে দেখলাম। নেক্সট চলো কী বলছে এখানে, এ আর বি একটা কাজ কুড়ি দিনে শেষ করতে পারে, বি এবং সি ছত্রিশ দিনে করতে পারে। এ কাজ শুরু করেছে পাঁচ দিন কাজ করেছে, তারপর বি দশ দিন কাজ করেছে, বাকি কাজ সি পনেরো দিনে শেষ করেছে, সি একা কদিনে পুরো কাজ শেষ করতে পারে। এ এবং বি, এ এবং বি এটা কাজ কুড়ি দিনে করতে পারে, বি এবং সি বলেছে এখানে ছত্রিশ দিনে করতে পারে। তো এখান থেকে লসাগু করে পাচ্ছি কত আমি চার ইন্টু পাঁচ, এখান থেকে তাহলে নয় নেওয়ার মতো আছে, চার পাঁচে কুড়ি, নয় হচ্ছে এখান থেকে একশো আশি, মানে এখানে পাচ্ছি আমি নয় হচ্ছে এফিসিয়েন্সি, এখানে পাচ্ছি আমি হচ্ছে পাঁচ এফিসিয়েন্সি। আচ্ছা, এখান থেকে বলেছে যে এ কাজ শুরু করেছে পাঁচ দিন কাজ করেছে। এখন এখানে বলছে কি না বলছে এখানে এ কাজ শুরু করেছে পাঁচ দিন কাজ করে, তারপর হচ্ছে বি কাজ করেছে দশ দিন, আর বাকি কাজ বলছে সি পনেরো দিনে শেষ করে। তাহলে এ কাজ করেছে এখানে পাঁচ দিন, তারপর বি করেছে হচ্ছে দশ দিন, তারপর হচ্ছে সি করেছে এখানে পনেরো দিন, ঠিক আছে। তো এখানে কিন্তু কারোর কোনো এফিসিয়েন্সি বলে দেয়নি। তো আমরা একটু ট্রিক করবো, সেটা কি না এই দশটাকে পাঁচ আর পাঁচে ভাঙবো, তাহলে কি হবে না এই পাঁচটাকে আমরা এর সাথে নেবো, মানে এ আর বি একসাথে পাঁচ দিন কাজ করেছে নেবো, বি আর সি এই বি এর পাঁচ দিন আর এখান থেকে সি থেকে নেবো একটা পাঁচ, মিলিয়ে বি আর সি করছে পাঁচ দিন, তাহলে সির ক্ষেত্রে পড়ে থাকছে কত দিন আর দশ দিন পড়ে থাকছে, ঠিক আছে। কেন করলাম তার কারণ হচ্ছে আমি এখানে এ প্লাস বির এফিসিয়েন্সিটা জানি, বি প্লাস সির এফিসিয়েন্সি জানি, তো এইগুলো দিয়েই তো কাজে লাগাতে হবে, যেটা জানি না সেটা আমি কী করে করবো। তো এখান থেকে দেখো তাহলে এখান থেকে পাঁচ দিন মানে পাঁচ ইন্টু নয় করে এফিসিয়েন্সি মানে ফর্টি ফাইভ ইউনিট কাজ হচ্ছে, আর এ কত করছে দেখো এখানে হচ্ছে তোমার পাঁচ মানে পাঁচ ইন্টু পাঁচ মানে এখানে পাচ্ছি আমি কত না পঁচিশ পাচ্ছি, সব মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না সত্তর ইউনিট কাজ কিন্তু হয়ে যাচ্ছে। তো রিমেনিং ওয়ার্ক কত পড়ে থাকছে না একশো আশি থেকে সত্তর চলে গেলে একশো দশ ইউনিট কাজ পড়ে থাকবে। আমি ধরলাম সির এফিসিয়েন্সি হচ্ছে এখান থেকে সি, তাহলে দশ দিনে কিন্তু বাকি এই কাজটা করেছে, কারণ এই দশ দিন তো পড়ে আছে তার, এই কাজটা কে করবে সি করবে, তাহলে এখান থেকে পাচ্ছি তার এফিসিয়েন্সি কত না সির এফিসিয়েন্সি পাচ্ছি হচ্ছে এখানে আমি এগারো। এখন যদি তাকে পুরো কাজটা করতে হয় সেক্ষেত্রে টাইম কত লাগবে না একশো আশি হচ্ছে মোট কাজ, তলায় বসবে তার এফিসিয়েন্সি এগারো, যেটা করলে পাচ্ছি আমি এগারোকে এগারো মানে সাত শূন্য মানে ছয় এগারো ছেষট্টি মানে ষোলো পূর্ণ চারের এগারো দিন, এতদিন লাগবে, যেটা আমাদের অপশান এতে আছে, ঠিক আছে। এই অঙ্কটা কিন্তু ভালো অঙ্ক, মার্ক করে রাখতে পারো, তার কারণ হচ্ছে এখানে কিন্তু কোনো এফিসিয়েন্সি বলে দেওয়া নেই। আমরা এখানে আমাদের সুবিধার্থে এ প্লাস বির একটা পেয়ার করব আর বি প্লাস সির একটা পেয়ার করবো। আমরা এখানে বি যে দশ দিন কাজ করেছে ধরে নেবো যে পাঁচ দিন কাজ করেছে এর সাথে আর বাকি পাঁচ দিন করেছে এখানে সি এর সাথে, তবেই কিন্তু অঙ্কটা আমরা এখান থেকে করতে পারবো। নেক্সট চলো কি বলছে এখানে, তো এখানে বলছে একজন মানুষ পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে দু ঘন্টা, পরেরটা বলছে চল্লিশ কিমি পার ঘন্টা বেগে টু পয়েন্ট ফাইভ ঘন্টা এবং পরেরটি তিন ঘন্টার জন্য ষাট কিমি পার ঘন্টা বেগে ভ্রমণ করে। পুরো যাত্রায় তার বলছে গড় গতি কত? তাহলে অ্যাভারেজ স্পিড কী হবে এখান থেকে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। তাহলে পঞ্চাশ ইন্টু দুই প্লাস চল্লিশ ইন্টু হচ্ছে পাঁচের দুই প্লাস তিন ইন্টু হচ্ছে ষাট বাই টাইম কত দুই পাঁচের দুই আর হচ্ছে এখান থেকে তিন ঘন্টা। তো এখানে পাচ্ছি আমি একশো, এখানেও পাচ্ছি আমি একশো, দুশো, আর এখানে পাচ্ছি আমি একশো আশি মানে তিনশো আশি। আর দেখো তলা থেকে একটা দুই আসে না, যেটা আমি ওপরে তুলে দিলাম। আর এখানে পাচ্ছি কত আমি চার পাঁচ আর হচ্ছে ছয়, পাঁচ ছয় এগারো চার হচ্ছে পনেরো, তিনশো আশি ইন্টু দুই বাই হচ্ছে পনেরো। তো পাঁচ দিয়ে তো কাটাকুটি যায়, এটা পাঁচ সাতে হচ্ছে পঁয়ত্রিশ, তিন পাঁচ ছক তিরিশ, পাঁচ দিয়ে গেলে যে আমরা তিন এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি আমি একশো বাহান্ন, বাই হচ্ছে তিন, মানে এখানে কাটাকুটি করলে পাচ্ছি আমরা দেখো তিন পঞ্চাশ হচ্ছে এখান থেকে দেড়শো, দুইয়ের তিন মানে পয়েন্ট ছয় ছয়, তো পঞ্চাশ পয়েন্ট ছয়ের সাথে কাছাকাছি। এইটা হচ্ছে কিমি পার ঘন্টা আমাদের গড় গতি। পরের প্রশ্ন কী বলছে এখানে? তো বলছে একটা ট্রেন বলছে একশো কিমি পার ঘন্টা বেগে যাত্রার প্রথম দুশো কিমি এবং বাকি দেড়শো কিমি বলছে সেভেন্টি ফাইভ কিমি পার ঘন্টা বেগে ভ্রমণ করে, তার গড় গতি নির্ণয় করতে হবে। তো একইভাবে অ্যাভারেজ স্পিড সমান সমান কী হবে? টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। তাহলে প্রথমে যাচ্ছে হচ্ছে দুশো কিমি, পরে যাচ্ছে হচ্ছে দেড়শো কিমি, টোটাল ডিস্টেন্স হয়ে গেল। টাইম লাগছে কত? তাহলে এখানে দেখো দূরত্ব বাই বেগ করলে আমরা পাবো এখান থেকে সময়, তাহলে দুশো বাই একশো একটা পাচ্ছি আর দেড়শো বাই সেভেন্টি ফাইভ একটা পাচ্ছি। তো এখানে পাচ্ছি আমি সাড়ে তিনশো, এখানে পাচ্ছি আমি দুই, এখানে পাচ্ছি আমি দুই, মানে চার পাচ্ছি। চার দিয়ে কালো পাচ্ছি কত আমরা এখানে দেখো দুই দিয়ে কালো পাচ্ছি আমরা একশো পঁচাত্তর বাই হচ্ছে দুই, তার মানে eighty seven point five কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের গড় গতি, অপশান বি। নেক্সট চলো কি বলছে এখানে, ছত্রিশ এবং একটি সংখ্যা এন এর মধ্যে মধ্য সমানুপাতিক কত? মধ্য মধ্য সমানুপাতিক আট এবং বত্রিশের মধ্যে মধ্য সমানুপাতিকের তিন গুণ, সংখ্যা এন এর মানটা কত? এখন দেখো আট আর বত্রিশের ক্ষেত্রে কত হয় না, আট ইন্টু বত্রিশ করলে পাচ্ছি কিন্তু আমি দুশো ছাপ্পান্ন, মানে পাচ্ছি কিন্তু আমরা ষোলো, ঠিক আছে। তাহলে ছত্রিশ এবং এনের হচ্ছে মধ্য সমানুপাতিকের মান কত না এখান থেকে হচ্ছে ষোলো বলা আছে, কারণ ছত্রিশ এবং একটা সংখ্যা এনের মধ্য সমানুপাতিক আট এবং বত্রিশের মধ্য সমানুপাতিকের তিন গুণ, তাহলে ষোলো হয়েছে তার মধ্য সমানুপাতিক, তার তিন গুণ করলে কত হবে না ষোলো ইন্টু তিন, এটা দেওয়া আছে। তাহলে এখানে কত পাচ্ছি আমরা এখান থেকে দেখো আমরা এক কাজ করি, রুট তুলে দিই, এটা মধ্য সমানুপাতিক বলেছে, তো এখান থেকে আমি এক কাজ করি thirty six thirty six into হচ্ছে এন, এটা হচ্ছে ষোলো ইন্টু তিন, আমি দুবার লিখবো ষোলো ইন্টু হচ্ছে তিন, ঠিক আছে। তো এখান থেকে কাটাকুটি করতে হবে একটু, তিন দিয়ে কালো আছে এখান থেকে আমরা আঠেরো পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে এন এর মানটা হচ্ছে এখান থেকে ষোলো ইন্টু ষোলো ইন্টু তিন বাই হচ্ছে আঠেরো, তিন দিয়ে কালো আছে এখানে আমরা ছয়, দুই দিয়ে কালো আছে এখানে আমরা আট, এখানে কালো আছে আমরা তিন, তিন দিয়ে কালো আছে এখানে আমরা তিন, আটে এইটা, তাহলে এখানে পাচ্ছি আমি কত না চৌষট্টি পাচ্ছি, সিক্সটি ফোর হচ্ছে এখানে আমাদের এন এর মান, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। প্রথমে আমরা আট এবং বত্রিশের মধ্য সমানুপাতিক নির্ণয় করলাম, তার তিন গুণ সমান সমান কী হবে না ছত্রিশ এবং এন এর মধ্য সমানুপাতিক, ব্যাস সেখান থেকে ক্যালকুলেশন করে আমরা এন এর মানটা পেলাম কত না সিক্সটি ফোর। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো এরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।